নে টাকাটা নে।
কিসের টাকা?
আরে নে না, ধর
আরে তোমার ভাই দিছে, রাখো না কেন?
ওটা দে। শোন, তোর জায়গাটা আছে না, ওই জায়গাটাতে আমার একটু দে। চাইছিলাম পোলাটার একটা ঘর তুলে দিন।
আমি তো বুঝছি দুনাবাজে সম্পত্তি লেগে আইছো। আমার সম্পত্তি কেউ আমি দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
আরে শোন না, তোর জমির যেটা উচিত মূল্য হয় আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। তোর ভাস্তাটার একটা ঘর তুলে দেবো।
তোমার দাম লাগবো না। আমার 30 লাখ টাকার সম্পত্তি তুমি 2 লাখ টাকা কথা দিস তুমি আমারে।
এতদিন পরে আইছো, ফুবু তো অনেক খুশি। তুমি টাকা না দিলেও ফুবু খুশি। দাও ফুবু, সাইন করে দাও।
সেই করে দে, আমি টাকা দিয়ে দিতেছি।
সম্পত্তি কেউ রে দিব না, আমার সম্পত্তি পড়ে থাক।
কি ব্যাপার ফুবু, তুমি দলিলটা কেমন লাগে না?
সম্পত্তি করে দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
সম্পত্তি দিয়ে দিয়ে কি পানি খাইবা? তুমি যাও ওইখানে, আমরা তো দেখাশোনা করি।
সমস্যা কি? আমার জায়গা পড়ে থাক জায়গা মতো।
শোন, এই জমিন বিক্রি করলে না 1-1.5 লাখ টাকার উপরে বেচতে পারবি না, আর বেচতে পারবি না এই জমিন।
আমি খবর লইছি।
বড় ভাই হিসাবে মনে করছিলাম একটা দায়িত্ব পালন করুম, আমার বোনটা ঠকবো, জমিনটা নষ্ট হইব, যা ওরে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দিই।
আরে আল্লাহ রে, এত বছর বোনের কোনো খবর আসছিল না, অনেক সম্পত্তির লেগে তাড়াতাড়ি বোনের খোঁজ খবর লইতে।
এমন সময় আসলি ওর মাও তো বাসায় নাই। শোন, আমি একটু বাজার যাবো, দরকার আছে। হ্যাঁ, তোরা কিছুক্ষণ থাইকা জায়গা দেখে টেকে যাইস গা।
এই জমি তুমি কার কাছে বেচো আমি দেখে নেবো।
এই তুই আমার বাড়িতে বেরা,
ভাই গলা নামায় কথা কও ফুবু।
বেরা
দেখছো আব্বা, কাজটা আমারে দিতা, দেখতা সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুল বেঁকায় লই লইতাম।
বেয়াদব।
কি সম্পত্তি দিব না, চেহারা দেখাইতে আইছে। শোনো আব্বা, ফুবুর এই ঘরে ঘুমাইতে দিবা না, মানুষের বাড়িতে ঘুমাইবো।
সারাদিন বয়ে পড়ালেখা নাই। হ্যাঁ, আবার টাকা রাখিস কে লেগা? ধরা সেটা আদালে
ভালো মুখে কইলেই তো।
বালা কথা কইতে পারি না, বালা কথা কইতে পারি না। ফাজিল কুনানকার।
হ্যাঁ আইসো সুর ভাই, আবার সারাদিন খাই খাই করিস না, গামলা বইলে বইস না।
আমি একটা জিনিস বুঝলাম না আব্বা।
আরে মামা,
আরে ভাই না, কি খবর, কেমন আছো?
এতদিন পর ওই আম্মা, মামা আইছে।
আসলাম।
আমার ভাই আইছে এত বছর পর, কেমনে কেমনে আইলো?
হ্যাঁ রে হারাম দাদা, আসতে চিল্লাইতে পারস না, কানটাই তো একেবারে পর্দা পর্দা ফাটায় ফেলাইছস।
আচ্ছা মামা চলো ভিতরে চলো। এই যে মামার ছেলে, মামা তো ভাই, চলেন আপনিও।
তুই এখানে বইছিস কে?
বইব না কি করবো?
যে এখন কোনে হইয়া পড়ে।
তাহলে পড়বো না কি করবো? যার তার সামনে তুমি খাবারের খোটা দাও।
ঝোলা বইরা খাও দেখে তো আসতে পারস না।
চলো এখন চলো।
যা।
আবার যদি ফাটদার করছো না, খবর আছে।
হ্যাঁ আসো
আবার কি পোলা একটা জন্ম দিছে এটা।
মামা, বসো। মামা তো ভাই বসো।
ওই আম্মা, মামা আইছে।
আল্লাহর বুকের চিল্লাসকে
মামা আইছো তা খালি হাতে, কিছু আনো নাই? কি হইছে বুঝলাম না, এরকম তাকাই রইছো কেন? বোনের বাড়ি আইছো, খালি হাতে চলে আইছো।
বুঝলাম না, তুই এরকম করকর লাগাইছিস কে? মা মামা এসে, মামা এসে চাইছিস কে আবার? সুন্দর করে রাস্তায় করে গিয়ে ডাক দে, মা মামা এসে।
ও আম্মা, মামা আইছে।
দে শালার পুতে করে কি?
আম্মা আসো, মামা আইছে।
কি মনে করে গরিবের বাড়ি হাতির পাড়া।
আইসি একটা দরকারে। আর তোর পোলা এটা নাকি পাড়া?
কিরে কেমন আছস?
আসি কোন রকম।
গলা থেকে সুর বাইরে না, তা কেমনে কেমনে আমগো বাড়িতে আইলি?
আব্বাই লয়ে এসে লিগাইলাম।
তোর আব্বা তো প্রয়োজন ছাড়া আমার বাড়িতে আহে না, তা কি মনে করে আইছো ভাই আমার ভাই? তোমার মাথায় তো যত বেজাইল্লা বুদ্ধি থাকে।
বুঝলাম না আব্বা, কও যা বলতে আসছে বলো। মূর্তির মতো খাড়া রয়েছে, তার কাম হয়ে গেছো, স্ট্যাচু হয়ে গেছো।
কি করলি রে?
ইশারা দিছি, ইশারা।
সারাটা তোর বন্ধু লাগি, তোর দোস্ত লাগি আমি? হ্যাঁ
বুঝলাম না, তুমি মামার গায়ে দিলে কি লাগিয়া?
কি রে, আমি তোর বড় না? তোর কাজ দিস কি লিগা? হ্যাঁ এই ফুপু বেদম নাকি? শিক্ষা দীক্ষা দাও নাই কে? ফাজিল কথা। হ্যাঁ
তোমার কইছি চুপচাপ বয়ে থাকবি, কোনো হানে গিয়া বকর বকর করবি না।
ঠিকই আছে,
একটা একটা দেবো, যে হেনে যাও বাদাম বেচা শুরু করে দেয়।
তুমিও যেরকম, তোমার বোনের পুত হয়েছে এরকম বেদম।
ঠিকই কইছস, বেদ্য বেকার বেদ্য ভালো মানুষ তো হয় না। তা কে লেগেছে কল?
দেখে আব্বাই মরে গেছে প্রায় 22-23 বছর হয়ে গেছে, জায়গা জমিনও ভাগ বন্ধ হয়ে গেছে। এমনি করে রয়েছে ইন্দুরের মতো। কইছি কি, ওই তোর যেই অংশটা আছে না, ওইটা আমার নামে দিয়ে দে, টাকা পয়সা যা কিছু লাগে আমি দিই, মনে অসুবিধা নাই।
দেরি হয়ে গেছি রে।
এই মামা কি হইছে?
কেটার ধাক্কা দিল।
কি রে, তোর বড় চাচা এখানে কখন এলো?
তাহলে এখন চলো, চাচা যাই লোক পরে এমনই।
চল।
কি রে, এখানে কি করে?
কি হয়েছে আব্বা?
তোর ছোট চাচা এসে।
আইসা আর কি লিগা বুঝি তো, সম্পত্তি লিগাইছে।
ও মামা
দেখে আইছি।
চল ভিতরে যাই।
কেমন আছেন ভাইজান? কেমন আছিস বোন?
ভালোই আছি। কেমনে কেমনে আইছো?
ওই আইতে তো চাই, সময় না।
একটা মাত্র ঘন্টা দেখতে পেলে সময় পাও না।
বাদ দে না, ধর।
লাগবো না।
আরে নেই।
কি হলো আব্বা, তোমার ছোট ভাই এনে কি লিগা? হ্যাঁ দেখছো বাজারটা কত কিছু কিনা লইছে, সম্পত্তি পাইবা না, দিব না তোমারে। কইছিলাম লয়ে যাও কিছু, পকেটে হাতি ঢুকে না, হাতি ঢুকে না। ভালো হয়েছে না এখন?
বুঝতে যেখানে যায় এখন পাকনামি করে। তোরা না কইছি আমার লগে যেখানে যাবি এটা বন্ধ করে চুপচাপ বসে থাকবি। আর বান্দরের মতো ফালতু ঢুসকে এরকম।
যেটা কিনলে গাইছেন এই বাড়িতে?
না ওই এদিক দিয়ে যেতেছিলাম আর কি, ভাবলাম একটু বোনের দেখে যাই আর কি। তোরা কি লেগে গেছিস সম্পত্তি নিতে না?
আরে না না, এমনি।
হুম, এত বছর ফুবুর কোনো খোঁজ খবর নাই, ফুবু আছে না মরে গেছে এই খবরও লস না একবারও। আরো আনাইছিস ফুবুরও দেখতে? হ্যাঁ
না না, ওই রকম কিছু না, ওই আমরা তো মাঝে মাঝে খোঁজ খবর নেই।
হুম, হ্যাঁ কি খোঁজ খবর লও এটা জানি ভালো করে।
আপা আয় দেখি, তোর লগে দুটো মিনিট কথা বলে জায়গা। আবার কে কি মনে করে এটা তো বলা যায় না। আয় আস,
যেটা থাকেন, ফুল লাগে কথাবার্তা কই আসি।
কি চালার বুক দেখছস পোলার আচরণ? হ্যাঁ তুমি হালার তো যেখানে যাও বাপ এমনি করে বাপটাই পারো আর কোন পারো। চোখ আছে তোর চশমা যে পিন্দস আল্লাহর বুক। একবার চাইছিলাম বাজারের থেকে ফল টল লয়ে লই, বুঝলাম না তুই
এই কথাটা আমি বাজারে থাকতে বলছিলাম,
কথা মুখ দিয়া কবি এরম করসকে এরম করসকে।
তোমারে বুঝাইতেছি, শিখাইতেছি, শিখো আমার কাছ থেকে কিছু।
আয় বস এখানে বস। এলো নে টাকাটা নে।
কিসের টাকা?
আরে নে না, ধর
আরে তোমার ভাই দিছে, রাখো না কেন?
ওটা দে। শোন, তোর জায়গাটা আছে না, ওই জায়গাটাতে আমার একটু দে। চাইছিলাম পোলাটার একটা ঘর তুলে দিন।
আমি তো বুঝছি দুনাবাজে সম্পত্তি লেগে আইছো। আমার সম্পত্তি কেউ আমি দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
আরে শোন না, তোর জমির যেটা উচিত মূল্য হয় আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। তোর ভাস্তাটার একটা ঘর তুলে দেবো।
তোমার দাম লাগবো না। আমার 30 লাখ টাকার সম্পত্তি তুমি 2 লাখ টাকা কথা দিস তুমি আমারে।
আরে পাগলি, আমি তোর ভাই না, তুই নে না, লাগলে আরো দিব। শোন না বোন।
এই যে মামা, কোনো সম্পত্তি হবে না। সারা জীবন তো বোনের কোনো খোঁজ খবর নাও না, আর এখন আইসো স্যাপ দিয়ে বগাবা দাইতে, তাই না?
কি রে, তুই আব্বার লগে এমনি কথা কস কে? কানের নিচে দিমু।
তা কি আমি কি তো চেয়ার দিক তাকায় থাকবো? আমার হাত আছে কিন্তু দুইটা।
কোনো সম্পত্তি দিব না, যেমন সামনে যাও। আর কি আনছো লিয়ে যাও,
যাস না কে যা।
আরে বোন,
যাও।
এই আর বউ একবার জিমাইতেছিস কে? উঠটা গিয়ে একটু দেখ, সম্পত্তি নিয়ে দিয়া দিল আমার, বুঝলাম না।
সম্পত্তিটা কিন্তু চাইলে দিতে পারতি।
সম্পত্তি দিব না, যাও।
এই আব্বা চলো তো, কি কেনা বাসার পাচ্ছিস? চলো,
তোর ভাতিজাই থাকবে ওখানে।
এই তোর পটলে লিয়ে যা,
আঙ্গবাতে জীবনও যাইবেন না।
তোর কথা আমি যাইও না, মুক্ত। আয়।
আরে হাঁটো না, কি দেখো পিছনে? যাও চলো। আবার তাকায়, কি দেখেন আপনি?
না আমি জানি তো সম্পত্তি আমারই দিব। ওদিক যা, কেমনে ইন্দুরের মতো চায় ইন্দুরে। বলছিলাম কি, ওই জমিনটা আমার এই সই করে দে, বাজার অনুযায়ী দাম হয়তো 2.5 লাখ 3 লাখ টাকার মতো আছে, আমি 4 লাখ টাকা দিয়ে দেবো না।
তোমার কি খুব মানা করছে? তোমার দিব না? কলম দাও। এতদিন পরে আইছো, ফুবু তো অনেক খুশি। তুমি টাকা না দিলেও ফুবু খুশি। দাও ফুবু, সাইন করে দাও।
সই করে দে, আমি টাকা দিয়ে দিতেছি।
সম্পত্তি কেউ রে দিব না, আমার সম্পত্তি পড়ে থাক।
কি ব্যাপার ফুবু, তুমি দলিলটা কেমন লাগে না?
সম্পত্তি করে দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক,
সম্পত্তি দিয়ে দিয়ে কি পানি খাইবা? তুমি যাও ওইখানে, আমরা তো দেখাশোনা করি।
সমস্যা আমার জায়গা পড়ে থাক জায়গা মতো।
শোন, এই জমিন বিক্রি করলে না 1-1.5 লাখ টাকার উপরে বেচতে পারবি না, আর বেচতে পারবি না এই জমিন।
আমি খবর লইছি।
বড় ভাই হিসাবে মনে করছিলাম একটা দায়িত্ব পালন করুম, আমার বোনটা ঠকবো, জমিনটা নষ্ট হইব, যা ওরে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দিই।
আরে আল্লাহ রে, এত বছর বোনের কোনো খবর আসছিল না, অনেক সম্পত্তির লেগে তাড়াতাড়ি বোনের খোঁজ খবর লইতে।
খোঁজ খবর ঠিকই রাখি।
এই যে ফুবু, এই জমি তুমি কার কাছে বেচো আমি দেখে নেবো।
এই তুই আমার বাড়িতে বেরা,
হাই গলা নামায় কথা কও ফুপু।
বেরা
দেখছো আব্বা, কাজটা আমারে দিতা, দেখতা সোজা আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুল বেঁকায় লই লইতাম কিন্তু।
বেয়াদব,
এই যে সবুজা, কথাবার্তা কিন্তু সাবধানে কইস।
তোর কত বড় সাহস, আমার সামনে আঙ্গুল উঁচু উঁচু করে কথা কস। এবার আমি তোর বাপের বলছি জানো?
এখনই কিন্তু কানের নিচে একটা ঠাটাই দেবো, বাইরে বাসাতে।
এই আল্লাহর মতো তোরা মেনে হেডম দাইতে কইছি। হ্যাঁ, কইতে আমার বোন রাগ করবো, চিল্লাইবো, কাউ মাউ করবো, পরে আবার ঠিকই দিব। ভাই বোনের মধ্যে একটা কথা হইতাছে, তুমি শালার মাঝখান পাকনা ওকে
দেখো না জারিদা কথা কয়, জারি শুনলে আমার মনে করো আমার এটা বিক্রয় জায়গা।
এ তোর মাথা খুলি উড়ে গেল, বাইরে আনতে।
ঠিক আছে পাইছাস
দেখো কি করি,
হ্যাঁ বাইরে আসনি কেন? মামা তুমি যাও, মা কোনো সম্পত্তি দিব না।
সম্পত্তি তোর মায়ও দিব, তোর মায়ের মরা বা বুইটা দিব। দেখি
ধরে দেখ না।
পারে না দুইটা বিয়ার বাড়িতে আল্লাহর বুক ছাড়।
মারো বেরো।
সম্পত্তি মারাইতেছে, একটা তো সম্পত্তি দিব না। আয় ঘরে শয়তান গিলি, কে তো দেখি না। তোর মামি কই ডাক দে তো,
ওই মামি,
ডাক।
মামি,
কেডা ফুপু, এটা কি লিখাইছো?
আইছি তোকে চেহারা দেখতে।
আব্বা আব্বা
হ্যাঁ চিল্লাইতাস ও
একটা বই নেছে দেখে একটা খুশিতে কত কত শুরু করে দিছ। আমার বইলা দিবা এদেরকে জানি খান ধান না দেয়।
কি করছ তুই?
কি কইব, সম্পত্তি দিব না আবার হেগলো কি এর কথা। তুমি ভিতরে যাও, আমি ব্যাপারটা হ্যান্ডেলিং করতেছি, যাও।
চল তোর ছোট মামার ঘরে যাই,
চলো আব্বা, তাহলে তুমি থাকো, আমি ওটা আইতেছি।
যা।
কিরে কি অবস্থা মামাতো ভাই?
তোরা আইসিস কেমন করতে?
তোকে চেহারা দেখতে আইছি। সর, কি অবস্থা, ভালো আছো?
এই আসি আর কি। কি খবর তোদের?
ভালোই।
হুট করে কোনো ফোন নাই, কোনো খবর নাই, হুট করে আয়া পড়লি।
আইছি জায়গাটা দেখতে, কি অবস্থা।
এদিকে আসো। এরা আইসে আইসে এক ফোঁটা পানিও কেউ খাইবা না। যাও।
এমন সময় আসলি, ওর মাও তো বাসায় নাই। শোন, আমি একটু বাজার যাবো, দরকার আছে। হ্যাঁ, তোরা কিছুক্ষণ থাইকা জায়গা দেখে টেকে যাইস গা, দরকার আছে আমার। তুই যেন কই যাবি যা।
হ্যাঁ চলো।
দেখছো তোমার ভাইয়ের অবস্থা? চলো ওই মামার ঘরে যাই।
চল।
সম্পত্তি দিব না, চেহারা দেখাইতে আইছে। শোনো আব্বা, ফুফুর এই ঘরে ঘুমাইতে দিবা না, মানুষের বাড়িতে ঘুমাইবো, শিক্ষার দরকার আছে।
ভাই কি করো?
ক্রিকেট খেলতেছি।
আমি বোলিং করি, আব্বাই ব্যাটিং করতেছে।
খাড়ায় খাড়ায় কি করস? তোর মারে তো নানা বাড়ি যেতে বল, যা।
আচ্ছা
কি ব্যাপার, কি হইলো? কেউ যদি কোনো কথাবার্তা কও না?
আপনি লগে কি এর কথা কইব? জায়গা সম্পত্তি দেন না, আবার আপনার লগে মিষ্টি মিষ্টি কথা কমু। শুনেন, আমার ঘরে ঘুমানোর দরকার নাই, জায়গা নাই, বাইরে যা ঘুমাইবেন।
উঠ উঠ।
মামা কেমন আছো?
রে কোন সময় আছিস? ভালো আছিস? ও আপা কোন সময় আছিস?
আইসি তো অনেকক্ষণ ধরে, কেউ কোনো কথাবার্তা না দাস না।
উঠোস না কা?
দেখছো আব্বা,
তুই আর মারতাছিস কে? দেখ।
উঠোস না কা? তেড়া আমি সব জায়গাতে।
তুমি সবসময় গায়ে হাত তুলো, কেন গায়ে হাত তুলবা? আমি তোমারটা খাই, আমার বাবা আমার খায় বড় সড়ো করতেছে, তোমার কি তোমার মাইক খাল দিকা?
একটা অভদ্র বানাইছে ভাই।
হ্যাঁ, উচিত কথা কইলি তো অভদ্র।
কথা কম।
এই বংশের ভিতরে যদি উচিত কথা কয় একমাত্র আমি আছি, কোনো বাচ্চা ছাড়া উচিত কথা কয় না।
বসে না ডুবাই আইছস রাস্তা যাইতা না, ঘুমকে নাতি না ব্যর্থ বইছে।
কি মিটিং চলতেছে ভাই?
না কিসের মিটিং,
কেউ থাকতে জায়গা দিব না, বাইরে ঘুমামু, কেউ খাওয়ান দিব না, অমুকের ঘরে পাঠায় দেয় বাপের ভাই।
এমনি।
আমার ঘরে যা, যা
হুম, যা যা।
হাতের তাই আইছে,
যা
আম্মা চলো।
হুম,
আয়
সরম লজ্জা নয়।
এ কি আমার সরে লজ্জালা মানুষটা গো।
কই ঘর যাই গেছে থাকতে
তো হয়তো থাকুন, আরেকবার ঘরে থাকুন।
আমার ভাবতে অবাক লাগে যে আমগো বই।
যা, কয়দিন থাকতে পারিস থাক, যা।
কি সমস্যা কি তোমার?
চিন্তা করতেছি তুই কি আমার বোন?
হ্যাঁ, মাগনা দিয়ে দিতাম তাহলে মজাই লাগতো।
যা তো।
আম্মা আসো তো।
বড় ভাইয়ের লগে কেমনে কথা কয়, বেদ্যপ।
মনে হয় 100 বিঘা সম্পত্তির মালিক তুই,
সমস্যা কি?
সমস্যার কি আছে?
দুইটা তো নাড়া
হুম,
ব্যবহার ভালো করে করো, নাড়া মারা কোকে।
একদম একটা দিন ধরে বইনা আইছে। সম্পত্তির জন্য কি বোনের লগে সম্পর্ক?
হ্যাঁ, সম্পত্তির লগে সম্পর্ক
তোর কথা কইতে হইছে?
কথা খারাপ বলছে? কথা তো খারাপ বলে নাই। আমারে না দেব, বড় ভাইরে দিলেও তো দিত।
কাউরে দিব না, ওর সম্পত্তি ওর তোগরও দিলেও ভালো, না দিলে আরো ভালো। ওর যে এনে মন চায় এনে বেচবো, না বেচলো ওর জায়গা ওর জায়গা থাক।
দেখতে আমি কোরআনে গেছে গায়ে দিবে না।
বুঝি, সবই বুঝি,
আমার বাপের বলদ পায় সবাই এরকম করে,
ওর এনতে হরতে কর, নইলে কিন্তু আমি হাত চালামু কিন্তু।
সবই বুঝি।
যা এনতে যা।
খালি চাচা দিয়ে কিছু কই না।
কথা একবারে সেম তোমার লগে মিল আছে।
হ্যাঁ, ন্যায্য মূল্যের চানছি না।
এর লেগে তো বাপে পুতে প্রতিদিন খালি গায়ে হাত উঠে উঠে চলে।
হ্যাঁ তোরও তো অভ্যাস, তুই তো সারাদিন মানুষের গেলে এরকম করতে থাকস। আমার পোলাটা রিলিফের মাল
জায়গা জীবনও পাইবা না।
বুঝি তো তুই নিবি।
না না আমি নিমু না তো।
হুম,
ওই নিয়ে আইসে দাওয়াত দিয়ে বোন রে,
জব্বার কাকারে আমি কইছি জায়গাটা আপনি নিয়ে যান,
মগরের লোক
ও 10 শতক জায়গা কইছি 60 লাখ টাকা দিয়ে দিতে, তুমি জীবনও নিতে পারবা না। বোনের সম্পত্তি কেমনে লাম সাম দিয়ে বুঝে দিয়ে নিজে হজম করে লাগবে এই দান্দায় খাওয়া। বোন যে 2 টাকা বেশি পাইবা এটা চিন্তা করো না। খোঁজ খবর নিছ না? হ্যাঁ, জীবনে তো দেখলাম না একটা চকলেট কিনে লইয়া যেতে।
না
বোনের সম্পত্তি লেগে আর বাড়ি পর্যন্ত গেছো গা।
হুম, আমি চকলেট নিই নি, তুই একেবারে চকলেটের কারখানা খুলে দিছ।
আমি শুনছি তো সব। না আমার কারখানা খোলার দরকার নাই তো, বোনের লগে আমার যতটুকু সম্পর্ক রাখার দরকার অতটুকু রাখছি, কিন্তু তোমার মতো এরকম না সিকোনে সিকোনে যায়া হ্যাঁ দলিল নিয়ে গেছো আবার জায়গা সই করে দে,
হ্যাঁ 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 বুঝি। হ্যাঁ তুই
কেমনে নেয় ওই সম্পত্তি 60 লক্ষ টাকা দিয়ে?
তুই আটকে রাখতে পারবি না।
ও আমরা কিচ্ছু দেই না, ওই যে বোনের ভাই যায় মরণ চান্দের মিষ্টিটা রাখ দিয়া লইয়া যায়।
কে বলে ভাই? বুঝলাম না আব্বা, ছোটবেলায় কি শাসন টাসন করো নাই? শিখাবে
আলাদা কিনলে কথা কথা লাগতিস টাকাস, তুই জানোস এরকম চুপচাপ খাড়ায় থাক।
কথা কস কি আরে মরলে কবরে গেলে হিসাব দিতে হবে।
হ্যাঁ তুই খাতা কলম লেবু বয়ে থাকিস।
আমি খাতা কলম লয়ে বয়ে থাকলাম না, তোমার এনে একজন এনে একজন হিসাব করতেছে নাড়া তো পুরা তুমি।
হুম, হ্যাঁ ক্যালকুলেটর লিয়ে দিস তুই। হ্যাঁ আল্লাহর মতো লজ্জা সরম কিচ্ছু নাই, কথা কইলি আর খাইলি, কথা কইলি আর খাইলি। তাই কে মাগুর মাছের মতো ওই দিক চেয়ে থাক, সব নষ্ট করে হইলি তুই। 2 লাখ টাকা লইয়া গেছে, 2 লাখ টাকা লইয়া যায় সব গলায় দিছস। কত সুন্দর করে আমি ভাই লাইনে লইয়া পড়ছিলাম, আহারে আর 2টা মিনিট কথা কইতে পারলেই তো।
তোমরা দুইটা ভাই,
আর রাখ, চিন্তা ভাবনা করছিলাম কি জানোস, সম্পত্তিটা লইতে পারলে দুই ভাই মিলা ছিলা লম, সব নষ্ট করে দিছস তুই।
তোমাকে বুদ্ধি এ এনে না, তোমাকে বুদ্ধি সেই জায়গা। আর তোমার ওই ছোট ভাই যে এনে যায় হে এনে আঙ্গুল ঢুকাই বয়ে থাকে, হাত ঢুকাই বয়ে থাকে, বাগড়া দেয়, সব কিছু তো বাগড়া দেয়।
আরে আল্লাহর পোত আমগো ভাই গো মধ্যে তুমি কি লেখা নাক গলাও
তো নাক গলামো না, তুমি তো কথাই কইতে পারো না, থোড়া লাগিয়ে থাকে মুখ।
না? হ্যাঁ
আমি না থাকলে কিচ্ছু হইতো না তোমার।
এলে তো পারগুতা খাস।
পার গুতা খাইলেও হাসা কথা কই, সত্যি কথা কই, তোমার পিছনে ঢাল ধরে দাঁড়াইছি আমি।
আচ্ছা ওই যে ওরা আমি জিজ্ঞাসি, আর তোমরা কি 60 লাখ টাকা দিয়ে সম্পত্তি নিতে পারবা?
হুম,
যেহেতু তোমরা ভাই, যদি নিতে পারো তাইলে ওর লগে কথাবার্তা কো, আর না হইলে ওই যে জব্বর চাচা লিয়ে দিব।
আমি ব্যাপারটা দেখতেছি, হ্যান্ডেলিং করতেছি, তোমরা চুপ থাকো। যান, আপনি কি করতে পারবেন, কার কাছে বেচবেন বেচেন না, যান, এটা আমি দেখতেছি ব্যাপারটা।
এই যে একটা লাত্তি দিব কিন্তু খারাপ।
শুনেন চাচা, আপনার একটা কথা বলি, আপনাকে যে বংশের রক্ত খিস করে চলে, আমারও কিন্তু পস পস করে চলে রক্ত, কিন্তু আমার বড় আছে।
না না, কত রক্ত গরম দেখা ওইটা তোর দেশকে গরমের চোটে বলকায় ওঠে।
আর কি জায়গা নিবা তোমরা?
দেখে চিন্তা ভাবনা কইরা।
হ্যাঁ চিন্তা ভাবনা নক্ষণ জানাই দিব, নাহলে জব্বার চাচার লগে কথাবার্তা ফাইনাল হইব, হ্যাঁ বায়না করবো।
অক্ষণ জানান যাব না, একটু পরে কইতাছি।
হ্যাঁ চালু করে কও।
কি কস? কি সুন্দর, আরে 8-10 লাখ টাকার মতো জায়গাটা রাখতে পারতাম। ওটাই বলে লাইনে লইয়াছিলাম। আমার মনটা যেতেছি জানোস, তোর জুতা দিয়া বেরিতে এই সম্পত্তি এখন 60 লাখ টাকা। কি করলাম, জায়গাটা তো মাখন জায়গা।
পুকুর লয়ে কতক্ষণ ঝগড়া করে আমি।
যা পারবো তো আবার খা, ফোনে আস ওইটা যা।
কি মনে করছো আমার তুমি? হ্যাঁ,
না হ হুম
এই যে খালি বোকদার মতো বয়ে থাকেন না, মাথায় কিছু ঢুকাইেন চাচা।
হুম হরিদাস পাল কিসে কি চিন্তা ভাবনা করতেছিস?
না, আমার দ্বারা হবে না।
3 ঘন্টা পরে আমাদের আমার মাতবরি গেলে তো গেছিলাম 2 লাখ টাকা দিয়ে, 2 লাখ টাকা দেবে একটা ধরো ধরো তো জানালা কিনুন যায়, 2 লাখ টাকা দেয় 60 লাখ টাকার সম্পত্তি লইতে গেছে। আমি কত সুন্দর বাউ করছিলাম, আমি টাকাও 8 লাখ বাউ করে রাখছিলাম। আমি তো জানি তুই টাকা দিতে পারবি না, তা আমার টাকা আমিই দিতাম, দিয়া তোর অর্ধেক সম্পত্তি আমি দিয়ে দিতাম লেখা। আমার মন মানসিকতা ভালো বুঝছস, তোর মতো ক্রিমিনাল আমি। হ্যাঁ।